নিউ করিমগঞ্জে পাচ কোটি টাকার ড্রাগস সহ ত্রিপুরার দুই পাচারকারী আটক। ড্রাগস বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল করিমগঞ্জ পুলিশ। বিপুল পরিমাণ ড্রাগস সহ নিউ করিমগঞ্জে ধরা পড়ল দুই পাচারকারী। জানা যায়, শুক্রবার বিকালে মিজোরাম থেকে ত্রিপুরার আগরতলায় পাচারের পথে করিমগঞ্জ পুলিশের পাতা জালে ধরা পড়ে দুই ড্রাগস পাচারকারী। এদের মধ্যে একজন মহিলা। এসপি পার্থপ্রতিম দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এই অভিযানে 15টি সাবানের বাক্সে 200 গ্রাম হেরোইন জাতীয় ড্রাগস সহ 10,200টি নেশার ইয়াবা ট্যাবলেট জব্দ হয়। এই কাণ্ডে ধৃতরা হল শফিকুল ইসলাম এবং সুমিত্রা দাস। তাদের দুজনেরই বাড়ি ত্রিপুরার আগরতলায়। বর্তমানে ধৃতদের সদর থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন ওসি ভবেন দেহাঙ্গিয়া। তিনি জানান, পুলিশের ড্রাগস বিরোধী এহেন অভিযান অব্যাহত থাকবে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, NEWS PBN BANGLA।
আজি মৰ্ণিঙত আমাৰ SP ছাৰৰ এটা বিশেষ সূত্ৰৰ যোগেদি আমি এটা খবৰ আছিল আৰু সেইমতে আমাৰ দুজন আমাৰ মানে সন্দেহ ব্যক্তি আমাৰ in front of New Karimganj rail station ধৰা হৈছে। এজনৰ নাম হৈছে কি মহম্মদ শফিকুল ইছলাম আৰু এজন হৈছে কি সুমিত্ৰা দাস। আৰু দুইজনৰ পৰা আমাৰ 15টা চাবোন বক্স, সন্দেহী হিৰইন আৰু এক কাৰ্ট মানে কি ইয়াবা টেবলেট মানে কি ৰিকভাৰ কৰা হৈছে আৰু সেইখিনি অনুমান মূল্য প্ৰায় 5 ক্ৰ'ৰ হ'ব বজাৰ মূল্য হয়।
তেওঁলোক ক'ৰ পৰা আহিছিলে, ক'ত যাব?
তেওঁলোক বাছত আহিছে আৰু তেওঁলোকে মানে কি বাই ট্ৰেইন তেওঁলোকে ত্ৰিপুৰা যোৱা কথা আছিলে। হ'ব।